যে দীর্ঘপথ হাঁটে তার পায়ে ফোসকা উঠবে, এটাই স্বাভাবিক। পরিশ্রম ছাড়া মানুষ উন্নতি করতে পারে না। যে পরিশ্রম করে সেই সফল হয়। কেন তুমি পরিশ্রম করছো না? পরিশ্রমই তো জীবনের প্রাণ। তুমি যত বেশি পরিশ্রম করবে তোমার বিজয় তত বেশি হবে। এক কৃষক একদিন সৃষ্টিকর্তার উপর ক্রুদ্ধ হল। সেই কৃষক খুবই পরিশ্রমী। সে দিনরাত খেতে পরিশ্রম করত, ফসলের পরিচর্যা করত, কিন্তু প্রায়ই তার ফসল নষ্ট হয়ে যেত। কখনো প্রবল বৃষ্টি হতো, কখনো তুষারপাত হতো, কখনো প্রবল ঝড় হতো, মানে কোনো না কোনো কারণে তার ফসল নষ্ট হতো। একদিন মনে আক্ষেপ নিয়ে মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, হে প্রভু, মানুষ আপনাকে খোদা মানে, আর সবাই বিশ্বাস করে যে আপনি সবই জানেন। আর এটাও সত্য যে আপনার আদেশ ছাড়া একটি পাতাও নড়ে না। কিন্তু আমার মনে হয় আপনি হৃদয়ের অবস্থাও জানেন না। যদি আপনি জানতেন তাহলে এই ঝড় বৃষ্টি সব সময় হতো না। আপনি জানেন না যে আমরা কৃষকদের কত ক্ষতি হয়। আপনি যদি আমাকে আমার ইচ্ছামতো আবহাওয়া তৈরি করার ক্ষমতা দেন, তবে আপনি দেখবেন আমি ফসলের ঢের লাগিয়ে দেব। মুহূর্তের মধ্যে কৃষক একটি আওয়াজ শুনতে পেল, আজ থেকে আমি তোমাকে এই ক্ষমতা দিলাম, তুমি তোমার ইচ্ছামতো আবহাওয়া তৈরি করবে, আমি কিছুই করব না, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু হবে। কৃষক খুশিতে আত্মহারা। সে গম বপন করেছিল। যখন সে মনে করত যে এখন খেতে পানির প্রয়োজন, তখন বৃষ্টি হতো। যখন সে মনে করত যে এখন খেতে রোদ দরকার, তখন রোদ উঠত। সে ক্ষেতের কাছে ঝড় বা শিলাবৃষ্টির মতো কিছুই আসতে দেয়নি। এবার এমন ফসল হয়েছে যা আগে কখনো হয়নি। কৃষক মনে মনে খুব খুশি আর ভাবল, এখন আমি আমার প্রভুকে দেখিয়ে দেব যে এটাই ক্ষমতার সঠিক ব্যবহার। কয়েকদিন পর কৃষক মহা আনন্দে ফসল কাটতে গেল। তারপর গম দেখা মাত্রই মাথায় হাত দিয়ে চিৎকার করে উঠল। সে দেখল গমের মধ্যে একটি দানাও নেই, ভিতরে সব খালি। তাই কৃষক খুবই দুঃখিত হল। সে আবার তার রবের কাছে কান্নাকাটি শুরু করল, হে আল্লাহ, তুমি আমার সাথে এ কি করলে? তুমি কি আমাকে শাস্তি দিয়েছ? আওয়াজ এলো, এমন তো হবেই, তুমি গাছগুলোকে কষ্ট করার সুযোগ কোথায় দিয়েছ? প্রবল বাতাসে ওদেরকে দুলতে দাওনি, ঝড় বৃষ্টি সহ্য করতে দাওনি, রোদে পুড়তেও দাওনি। তুমি এগুলোকে কোনো সমস্যার মুখোমুখি হতে দেওনি। এই কারণেই সমস্ত গম ভিতরে খালি। যখন প্রবল বাতাস এবং বৃষ্টি হয়, তখন এই গাছগুলি তাদের ভিতরের অংশ রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম করে, যার ফলে দানা তৈরি হয়। তুমি এই গম গাছগুলোকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে দেওনি, পরিশ্রম করতে দেওনি, তাই এগুলো ভিতর থেকে খালি, কোনো দানা তৈরি হয়নি। একইভাবে তোমার জীবনে যদি কোনো অসুবিধা না হয়, তাহলে তুমিও ওই গমের মতোই হবে, যেগুলো ভিতর থেকে খালি, কোনো দানা নেই। মনে রেখো, সোনাকে আগুনে পুড়েই তো বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দামি অলংকার তৈরি করা হয়। এইসব কষ্ট, ক্লেশ, চ্যালেঞ্জ, পরীক্ষা আমাদেরকে আরো পরিশুদ্ধ করে। জীবনে এমন পরিস্থিতি আসলে কখনো ঘাবড়াবে না, তুমি আরো সফল হবে, আরো শক্তিশালী হবে, এই আশা নিয়ে এগুলোর মুখোমুখি হও।